আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আসলে আমাদের হোটেলে এসে কেমন লাগছে কিংবা কেমন উপভোগ করছেন যদি আর কি জানাতেন।
একদম অনেস্ট রিভিউ যদি দিই আমি, মানে মোটামুটি আপনাদের উপরে যাওয়া হয় না, বাট আপনাদের সার্ভিস বা বিহেভিয়ার প্লাস হচ্ছে প্রাইস রেঞ্জের মধ্যে আমি মনে করি বেস্ট।
Thank you sir.
আমরা কিন্তু যেটা সত্যি কথা, কোনো রেফার এখানে আসি নাই, হ্যাঁ, অনেস্ট রিভিউ যেটা আমরা হয়তোবা এখানে যারা স্থানীয় লোকজন ওনাদের রেফারে কয়েকটা রিসোর্ট ঘুরছিলাম, But এটা আমার কাছে ভালো লাগছে, যার জন্য এটাই finally.
জি স্যার। জি স্যার। জি sir. Okay, thank you sir, আবার আসবেন আমাদের এখানে আপনাদের কাছে স্যার কেমন লাগছে বিষয়টা?
ইনশাল্লাহ নেক্সট টাইম।
জি, আমার কাছে রিভিউ দেওয়ার মতো, আমি তো আজকে সকালে মানে ঢুকছি, ঠিক আছে।
জি
আমি জাস্ট সুইমিং আর হচ্ছে রুমের ভিউতে আমার কাছে খুব ভালো লাগছে।
জি জি, thank you,
আর বাকিটা আমি রাতে দিচ্ছি
আমি আরেকটা কথা মাঝখানে
thank you sir.
একদম পুরো ফুল দেখে।
বলি ভাইয়া, এই বন্ধু রিসেন্টলি বিয়ে করবে, রিসেন্টলি 2-3 মাস পরে, এরপরে ইনশাল্লাহ ভাবিকে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ, একদম আসবেন, একদম শিওর।
আমি বরিশালে বিয়ে করতে চাই, আপনার ভিউয়ার্সদের ভিতরে যারা আছে, যদি বরিশালে কোনো মেয়ে থাকে আমার জন্য অবশ্যই।
জি জি, অবশ্যই সাজেস্ট করবো।
আর আমি বিদেশ চলে